হবে যে মানুষ তাদের দিকে মাটি না পাথর না থুতু নিক্ষেপ করবে। এখন দেখেন আল্লাহ তাআলার এই কোরআনকে আমরা কত দূরে ফেলে দিচ্ছি। মুসলমান হিসাবে দরকার ছিল কোরআন দিয়ে ফয়সালা করা, সেটা তো করি না। কোরআনের আইন, ইসলামের আইন বাস্তবায়ন হোক, এটা আমি যদি বলি আপনারা চান তাহলে সবাই বলবেন চাই, কিন্তু কাজের সময় কেউ করবেন না। এটা হলো আমাদের প্রথম দোষ। এখন সবাই কিন্তু হাতও উঠাবেন যে হুজুর আমি চাই, আমি চাই, আমি চাই। যখন সময় হবে তখন আপনারা নাইনটি ফাইভ পার্সেন্ট লোক ওইটার কাজটা করবেন না। তাহলে দোষটা কার? আমার, আপনার? এখন যে লোকটারে মনোনীত করলেন আপনি, এই লোকটার কোনো দোষ নাই, আপনার দোষ। আপনি তারে মনোনীত করছেন এমন ব্যক্তিকে যে কোরআন পড়তে পারে না। মানে এই লোকটা কোরআন দিয়ে কিভাবে ফয়সালা করবে, বিচার করবে? কোরআন দিয়ে কিভাবে দুর্নীতির প্রতিরোধ করবে, হত্যার প্রতিরোধ কিভাবে করবে, ইফটিজিং এর প্রতিরোধ কিভাবে করবে, সে তো কোরআন জানেই না। সেখানে আইন করবে, ওই সংবিধান দিয়ে আইন করবে। সংবিধান দিয়ে আইন যতই করুক এটা সফল হবে না, যে এর বাস্তব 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 প্রমাণ আমাদের দেশের চুয়ান্ন বছর বয়স হয়ে গেছে। কত বছর হয়েছে স্বাধীন হয়েছে? কম বেশি হবে। এর থেকে নিয়ে এ পর্যন্ত দেশে কত যে শান্তি হয়েছে দেখছেনই তো। কিন্তু আমি হলফ করে এই মেহরাবে বসে, মিম্বরে বসে বলতে পারবো, কোরআন দিয়ে যদি আপনি রাষ্ট্র পরিচালনা করেন, যেহেতু আল্লাহ বলেছেন শান্তির ব্যবস্থা হবে, সেহেতু আমি নির্দ্বিধায় বলতে পারি আল্লাহর কথা কখনো মিথ্যা না, শান্তি আসবেই আসবেই আসবে। কোরআনে যে আইনগুলো দিছে সমাজ সংস্কারের জন্য, যেমন সমাজকে দুর্নীতি মুক্ত করার জন্য কোরআনের একটা আইন আছে, বিধান আছে। আজকে দেখেন ডাকাতি হচ্ছে, লুটতারাজ হচ্ছে, চুরি হচ্ছে, কোরআনে একটা আইন আছে। কোরআনের আইনটা একটুখানি বাহ্যিকভাবে দেখতে গেলে খুব কঠিন। যেমন কেউ যদি জুতা চুরি করে মসজিদে, চোরটা ধরছেন, এখন সবাই চাইবে যে আমি একটা ঘুষি দিই, একটা বাড়ি দিই, একটা লাথি দিই, কারণ সে চোর। সে কি চোর? যেই ব্যক্তি মাত্র আটশো টাকার, পাঁচশো টাকার, দুইশো টাকার জুতা চুরি করছে, এতজন মানুষকে ওরা লাথি দিলেন, ঘুষি দিলেন, কিল দিলেন, আর অফিসে বসে যে কোটি কোটি টাকা দুর্নীতি করে সরাই দিল, পাচার করলো, অন্য দেশে আপনার টাকা দিয়ে বাড়ি বানাইলো, ওর বিরুদ্ধে একটা কথা তো আপনি বলতেছেন। আমরা তো চোর মারার মুসলমান, জুতা চোর মারার মুসলমান হয়েছি, কিন্তু কোরআনে যে চোরের শাসন করতে বলা হয়েছে, বিচার করতে বলা হয়েছে, ওই বিচারটা আমরা করি না।
সত্যি কথা, আল্লাহর কসম করে বলছি, যে আল্লাহ এই আয়াত নাযিল করেছেন ওই আল্লাহর কসম খেয়ে বলছি, আজকে যদি ঘোষণা হয় যে ইসলামী রাষ্ট্র কোরআন দিয়ে চলবে, সংবিধান কোরআন, খালি শুনে রাখেন, যদি কোনোদিন হয় আমার এই কথার বাস্তবতা পাবেন। সেখানে যদি একটা চোর ধরা পড়ে, চোর যদি স্বীকার করে হ্যাঁ আমি চুরি করছি, কি চুরি করছো? বলে আমি চুরি করছি, জুতাই চুরি করছে, মনে করেন এক হাজার টাকা দামের জুতা চুরি করছে। আল্লাহ রাসূল বলছেন, মুসলিম শরীফের হাদিস, ডিম চুরি করছে, ডিম। আবার বলছে রশি চুরি করছে, রশি, রশির দাম আর কত, তাও তার হাত কেটে দাও। তো একজনের জুতা চুরি করছে, সে স্বীকার করছে, একটা ঘড়ি চুরি করছে, একটা মোটর সাইকেল চুরি করছে, স্বীকার করছে, এবং অথবা ফুটেজে আপনি দেখছেন যে হ্যাঁ চুরি করতেছে স্পষ্ট। এখন তাকে জনসম্মুখে যে কোনো একটা মসজিদের সামনে হাজার হাজার মানুষ সামনে থাকবে, মিডিয়া থাকবে, তার ডান হাতটা কেটে দিবে, এই যে এই পর্যন্ত কবজা পর্যন্ত তার ডান হাতটা কেটে দিবে, একেবারে দ্বিখণ্ডিত করে দিবে, শরীর থেকে হাত আলাদা করে দিবে। সারা দেশের সমস্ত মানুষ মিডিয়ার মধ্যে দেখবে, যারা উপস্থিত তারাও দেখবে, মিডিয়ার মাধ্যমে সারা দেশের মানুষ দেখবে। আপনি বলেন, এই ডান হাতের কবজি হারাবার ভয়ে এর পরদিন থেকে আর কোন চোর চুরি করবে? আপনি যতই মসজিদে চোরের পিটান, ছোটকালে দেখছি গ্রাম দেশে ডাকাতরা ডাকাতি করতে যায়, সকালে বাইন্দা ওরে কত যে পিটান, কত যে মার, এরপরে আবার এক সপ্তাহ পরে শুনি ওই চোরে আরেক গ্রামে গেছে চুরি করতে, এক সপ্তাহ ওর শরীরের দাগ সব শুকিয়ে গেছে। কিন্তু যার হাত কাইটা দিলেন ও লজ্জায় কোনোদিন আর চুরি করতে যাবে না। আল্লাহ কোরআনে বলেছেন, আস-সারিকু ওয়াস-সারিকাতু ওয়াস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, নারী হোক পুরুষ হোক হাত কেটে দাও। মাখজুমা গোত্রের একজন মহিলা চুরি করছে, বুখারীতে riwayat, মুসলিমের riwayat আছে। এখন কুরাইশের সম্মানিত একটা মহিলা চুরি করছে। কুরাইশের লোকেরা মশওয়ারায় বসে, পরামর্শে বসে যে বানি মাখজুমার এই মহিলা চুরি করছে, হায় হায়, সারা আরবে তো সম্মান শেষ, কুরাইশের সম্মান শেষ। নবীজির কাছে গিয়ে যে বলবো যে ওর হাতটা কেটেন না, এরকম সাহস কারো নাই। কি করা যায়? সবাই পরামর্শ করলো, নবীজির পালক পুত্রের ছেলে জায়েদের ছেলে উসামা, উসামাকে হুব্বুর রাসূল বলা হয়, নবীর ভালোবাসার টুকরা, কলিজার টুকরা। বলে উসামা যদি গিয়ে বলে তাহলে নবীজি এই কথা ফালাইতে পারবে না। উসামার সবাই ধরছে, উসামা তোমার তো নবী অনেক ভালোবাসে, তুমি কি একটু সুপারিশ করো না এই মহিলাটার হাতটা যাতে না করে, মহিলা মানুষ, অবিবাহিত, এখনো বিয়ে হয় নাই, নাম আবার ফাতেমা, নাম কি? জোরে বলেন নাম কি? ফাতেমা।
যাও না। উসামা রাজি হয়েছে, রাজি হয়ে নবীজির কাছে গেছি, ইয়া রাসূলুল্লাহ যদি রাগ না করেন একটা কথা বলি। নবীজি বলছে ঠিক আছে বলো। বলে ওই যে ফাতেমা মাখজুমা গোত্রের মহিলাটা, যুবতী মেয়েটা চুরি করছে, আপনি ওর হাতটা যদি না কাটতেন। উসামা বলে এই কথা বলে আমি শেষ করতে পারি নাই, নবীর চেহারাটা পুরা লাল হয়ে গেছে। নবীজি আমার বলে উসামা, আতাশফাউ ফি হুদুদিল্লাহ, আল্লাহর আইনের বিরুদ্ধে তুমি আমাকে সুপারিশ করছো, এত বড় স্পর্ধা তোমার, যাও উঠে যাও। যেখানে আল্লাহর আইন সেখানে আমি নবী মুহাম্মাদের সে আইনে বিন্দু মাত্র কিঞ্চিত মাত্র এদিক সেদিক করার ক্ষমতা এই মুহাম্মদ রাখে না, যাও উঠে যাও। বিকালবেলা মসজিদে দাঁড়িয়ে সবাইকে ডেকে খুতবা দিলেন, শুনে রাখো, মনে করছো বানি মাখজুমা গোত্রের মহিলা চুরি করছে, ওর হাত কাটবো না আমি, সম্মানিতা মহিলা, যুবতী মহিলা। আরে শুনে রাখো, আমার মেয়ে ফাতেমা যদি আজকে চুরি করত, আমার মেয়ে ফাতেমা যদি আজকে চুরি করত, এই মিম্বরে দাঁড়িয়ে বলছি, আমার মেয়ে ফাতেমার হাতটা আমি নবী মুহাম্মদ নিজে কেটে দিতাম। ধরে নিয়ে আসো। ওই মহিলাকে নিয়ে আসা হলো, নবীর সামনে তার হাত কেটে দেওয়া হলো। সেই মদিনাতে আর কোনোদিন চুরি হয় নাই। একটা নারীর হাত কাটা দেখে সমস্ত চোরেরা সাবধান হয়ে গিয়েছিল। হযরত আয়েশা বলেন, এই মেয়েটা ওড়না টেনে লজ্জায় মাঝে মাঝে আমার কাছে আসতো, হাতটা নাই। এমন তওবা করছে এই মেয়েটা। এই মেয়েটার পরে সুন্দরভাবে একটা বিবাহ হয়। চুরি করছে অপরাধী বিবাহ করবে না এরকম না, হাত কাটছে, তওবা করছে, আল্লাহ কবুল করে নিছে। এই জন্য এখন কেউ তার দিকে কোনো খারাপ দৃষ্টিতে বা বৎসনার দৃষ্টিতে তাকায় না। মেয়েটাকে বিবাহ করছে, বিবাহ হয়েছে। হযরত আয়েশা বলেন, আমার কাছে মাঝে মাঝে আসতো, কোনো ঠেকায় পড়লে আসতো। আমি আবার নবীজির কাছে বলতাম, নবীজি ওই যে ওই মেয়েটা আসছে, এই ঠেকাটা নিয়ে, প্রয়োজনটা নিয়ে আপনি মিটিয়ে দেন। নবীজি ওটা পুরা করে দিতেন। সুবহানাল্লাহ। এটা হলো ইসলামের বিধান। কোরআনের পাঁচটা বিধানের মধ্যে একটা বিধান এটা, চোরের হাত কাটা। চোরের হাত যদি কাটা হতো, এটা ইসলামী রাষ্ট্র ছাড়া সম্ভব না। ইসলামী রাষ্ট্রে একমাত্র এই বিধানগুলো জারি করতে পারে। তো আমরা তো চাই না যে ইসলামী রাষ্ট্র হোক, আমরা চাই যে অজবরল যা চলতেছে এটাই হোক, ভালো মানুষ আসে। ভালো মানুষ আইসা তো এরপরে ভালো থাকে না, ভালো মানুষ আইসা পরে খারাপ হয়ে যায়, পরে দেশের রন্ধ্রে রন্ধ্রে তার খারাপই চলতে থাকে। এই জন্য আমরা দোয়া করি কমপক্ষে যারা আসে তাদেরকে আল্লাহ ভালো রাখুন, তাদেরকে আল্লাহ ভালো রাখুন, এবং কোরআন সুন্নাহর এই মৌলিক বিধানগুলো বুঝার জানার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।
এগুলো আল্লাহ তাআলার দুনিয়া, আল্লাহ তাআলাই চালাবে। কিছুদিনের জন্য আমাদের হাতে দেন, কিছুদিনের জন্য, কিছুদিনের জন্য আমাদের হাতে দেন। আমি পাকিস্তানে যখন পড়াশোনা করি চার এবং পাঁচে, চার এবং পাঁচে পাকিস্তানে পড়াশোনা করি, সেখানে আমি ইসলামী আইনের উপরে পড়াশোনা করেছি। দুই বছরের এই তাখাসসুস বলা হয় আরবিতে, আর ইংলিশে পিএইচডি বলা হয়। দুই বছরের গবেষণা। সে সময় পাকিস্তানের সদর ছিলেন পারভেজ মুশাররফ। তার জুলুমের কথা আপনারা শুনেছেন, আর আমি আমার চোখ দিয়ে দেখেছি। আল্লাহ তাআলা তাকে কি অপদস্থ করেছে আপনারা দেখেছেন। সে আইন করেছিল এই করাচিতে বিভিন্ন জেলার বিভিন্ন এলাকার মাদ্রাসার ছাত্ররা থাকে, যার যার জেলায় শেষে চলে যাবে, করাচি খালি, করাচিতে কোনো মাদ্রাসা থাকতে পারবে না। চিন্তা করছেন কত ফেরাউনি আইন এটা। করাচিতে করাচির ছাত্ররা পড়বে, বাহিরের এলাকার শহরের কোনো ছাত্র করাচিতে আসতে পারবে না। এখন অবস্থা হবে কি, এই ডিক্লারেশন সে টিভিতে দিয়ে দিয়েছে, ওলামা একরাম বসছে, রায়বেন্ড তাবলীগের মার্কাজের মার্কাজের সমস্ত ওলামা একরাম বসে, একটা কিছু তো সিদ্ধান্ত নিতে হবে। জালেম জুলুম চাপিয়ে দিলে মাইনা নিলাম মাইনা নিলাম, কতদিন করবেন আপনি? ওলামা একরাম সিদ্ধান্ত দিয়েছেন প্রত্যেকটা মাদ্রাসায় আজকে এশারের নামাজের পরে দুরুদে নারিয়ার খতম হবে। বড় একটা দুরুদ আছে, আল্লাহুম্মা সাল্লি সালাতান কামিলাতান ওয়া সাল্লিম সালামান তাম্মান আলা মুহাম্মাদিন আল্লাযী তানহাল্লু বিহিল উকাদ ওয়া তানফারিজু বিহিল কুরাব ওয়া তুকদা বিহিল হাওয়াইজ ওয়া তুনালু বিহির রাগাইব ওয়া হুসনুল খাওয়াতিম ওয়া ইউস্তাসকাল গামামু বিওয়াজহিল কারীম। এই দুরুদটা চার হাজার চারশো চৌচল্লিশ বার পড়তে হবে এবং প্রত্যেক মাদ্রাসায় হবে। কারণ আমি যে জামিয়ায় ছিলাম, মাদ্রাসায় ছিলাম, সেখানে চার হাজার চারশো চৌচল্লিশ বার পড়ার জন্য সাতাশ জন ছাত্র লাগবে এবং এদের প্রত্যেকের এই দুরুদটা মুখস্থ থাকা লাগবে। এই শর্তে যখন পুরো মাদ্রাসা, মাদ্রাসায় দশ হাজার ছাত্র যখন তালাশি লাগাইলো, এর মধ্যে আমিও বললাম যে আমার এই দুরুদটা মুখস্থ আছে। তো ওই সাতাশ জনের মধ্যে আমিও ছিলাম। দরজা জানালা সব লাগাই দিয়া এসার পরে চার হাজার চারশো চৌচল্লিশ বার পড়ার পরে বাতি বন্ধ করে এরপর আল্লাহর কাছে দোয়া করা যে আল্লাহ এই জালেমকে হয় ধ্বংস করে দাও, আর না হয় এই জালেমের মুখ দিয়া যে আইন করছে ওই আইনের বিরুদ্ধে আরেক আইন জারি করে দাও। রাত্রে সারা পাকিস্তানে এই আমল হইল। সকালবেলা দশটা এগারোটার দিকে পারভেজ মোশাররফ সে টিভির সামনে এসে বলল, এটা তো আমি বলি নাই, এটা বলছে আমার পার্টির যে চেয়ারম্যান সে, এজন্য এটা কোনো রাষ্ট্রীয় আইন হয় নাই। চোখে দেখা নিজের আমল করা।
যে এটা কোনো বাস্তবায়ন হবে না, এটা আমি উইথড্র করে নিলাম, সরাসরি ভাবে বলছি। আল্লাহ তাআলা ওলামায়ে কেরামের দোয়া কখনো ফিরান না। ওলামায়ে কেরাম যখন একসাথ হয়ে দোয়া করে তো আল্লাহ তাআলা ওই দোয়া কবুল করে নেন। রাসূল তো বারবারই বলেছেন, ইত্তাকু দাওয়াতাল মাজলুম, মজলুমের দোয়াকে, বদদোয়াকে ভয় করো। আর সেখানে যদি আলেম ওলামা মজলুম হয়, আলেম ওলামা যদি জুলুমের শিকার হয়, তখন তার দোয়া তো আরো আগে আল্লাহর কাছে চলে। আসুন আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই, কোরআনে কারীম আমরা পড়ব, তেলাওয়াত করব, বুঝবো আল্লাহ কোরআনে কোন আইন করেছেন দুর্নীতির বিরুদ্ধে, মিথ্যার বিরুদ্ধে, অপরাধের বিরুদ্ধে, ডাকাতির বিরুদ্ধে, চুরির বিরুদ্ধে, কাল কাউকে অপবাদ দেওয়ার বিরুদ্ধে, তারপরে জিনার বিরুদ্ধে, মদের বিরুদ্ধে, এই সমস্ত বিষয়গুলোর বিরুদ্ধে আল্লাহ তাআলা, এগুলো হলো ফৌজদারি, ফৌজদারি মামলা, মোকদ্দমা, এগুলোর বিরুদ্ধে আল্লাহ তাআলা কি আইন করেছেন এবং কিভাবে এগুলো থেকে একটা রাষ্ট্র দেশকে বাঁচাতে বলেছেন, এগুলো আমরা নিজেরা পড়ি, নিজেরা জানি। এরপরে দেখবেন একদিন আমার হাতে ক্ষমতা আসলে আমি আল্লাহর এই আইনগুলো প্রয়োগ করতে পারবো, বাস্তবায়ন করতে পারবো। আর যদি নিজেই না জানি, নিজেই না পড়ি, নিজেরই জানা না থাকে, কোনোদিন দায়িত্বে আসলে আমি তো পারবো না সঠিকটা করতে। হয় জালেম হব, না হয় ফাসেক হব, না হয় কাফের হব। তিনটার একটাও আমরা হতে চাই না, আমরা মুমিন হয়ে মরতে চাই। আল্লাহ কবুল করুন জোরে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দান বাক্সগুলো ছেড়ে দিন, দান বাক্সগুলো ছেড়ে দিন। দেখেন।